স্বাগত সবাইকে। দশম শ্রেণী কষে দেখি 9.3, সব অঙ্ক নয়, টাইপ অঙ্ক। এর আগেও কিছু টাইপ অঙ্কের ভিডিও অলরেডি এই চ্যানেল থেকে আপলোড করা হয়ে গেছে। I card এবং এন্ড স্ক্রিন মিলে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। আজকে যে টাইপের অঙ্ক করব সেগুলো থাম্বনেলে আমি দিয়ে দিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। যে টাইপের অঙ্ক করাতে চলেছি এই টাইপের অঙ্ক টানা খাতা জুড়ে করলে কোনোদিন মেলাতে নাও পারতে পারো, তবে টেকনিক দিয়ে যদি তুমি করতে থাকো অবশ্যই অবশ্যই তুমি মিলিয়ে দেবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। কষে দেখি 9.3 এর 6 নম্বর দাগের একের অঙ্কটা কি বলেছে? যদি a equals to √5 plus 1 by √5 minus 1 দিয়ে দিয়েছে এর মান, b equals to √5 minus 1 by √5 plus 1 এটাও দিয়ে দিয়েছে, a square plus ab plus b square by a square minus ab plus b square। এই জায়গাটা দেখেই সবাই ঘাবড়ে যায়, অঙ্কটাকে ছেড়ে দিয়ে পালাই পালাই করে। যাতে না কেউ পালিয়ে যায় কি করতে হবে সেটা দেখো, সঙ্গে থাকো। যদি এই বোর্ডের এই টোটাল জায়গাটাকে যদি তোমার খাতার একটা পৃষ্ঠা ভাবি, প্রথমে খাতার সামনের অংশটা ফাঁকা রাখবে, ফাঁকা রেখে তার নিচে যেটার মান বের করতে বলেছে সেটা লিখবে। ফাঁকা জায়গায় আপাতত কিছু করব না, পরে করব। কি করব সেটা দেখো। আমার বোর্ডে যেহেতু জায়গা কম, খাতার যে নিচের অংশটা সেইটা ধরো এপাশে করছি। তাহলে কি বলেছিলাম, এই অংশটা আমি নিচে আনবো, তাহলে a square plus a b plus b square by a square minus a b plus b square. Clear? এইটায় একটু ক্যালকুলেশন যেটা তোমাকে শিখতেই হবে। আগে স্কোয়ার দুটো এক জায়গায় করো, করে দিলাম। আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র বারে বারে আলোচনায় চলে আসে। একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। আমরা অল টাইম চেষ্টা করব প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করতে, তাতে সুবিধা আছে। কি সুবিধা একটু বাদে বলছি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2ab, সাথে এতটুকু অবধি হলো, এতটুকু আমি ফর্মুলায় ভাঙালাম, রইল কি এপাশে প্লাস এবি লিখে দিলাম, বাই নিচেও তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছে, তাই তো? তাহলে নিচেও a plus b whole square minus 2ab minus ab। এইবার একটু সিম্পলিফিকেশন ক্যালকুলেশন করে নাও। A plus b whole square minus a b, এই দুটো করে কি হয়ে যাচ্ছে? Minus a b by a plus b whole square minus a minus a কি প্লাস, দুজনের মধ্যে যোগ হবে, কিছু নেই মানে এখানে ওয়ান আছে, টু এ বি আর one a b three a b, কে বড় মাইনাস টু এ বি, তার আগের সাইনটা বসিয়ে দিলাম, টু এ বির আগের সাইনটা। ক্লিয়ার? এই অবধি অঙ্কটা এসে আমরা থেমে যাব। ওই যে বলেছিলাম খাতার সামনে একটা ফাঁকা জায়গা রাখতে, এবার এই ফাঁকা জায়গাটা ভরাট করব কার সাহায্যে? এই দিকে তাকিয়ে খেয়াল করে দেখো, আমার এখানে মান আছে এ আর বি এর মান দেওয়া আছে, আর আমার এখানে যেটা দাঁড় করাতে পারলাম সেটা কি? এ প্লাস বি আর এ বি। নিচেও দেখো এ প্লাস বি আর এ বি। আমি তাহলে এই এ প্লাস বিটা আস্ত করে দিই। কিভাবে আস্ত করব? এ প্লাস বি এখান থেকে আস্ত করা মানে বের করছি। এ প্লাস বি, এ মানে কত? √5 plus 1 by √5 minus 1 plus, এখানে যেহেতু প্লাস আছে, প্লাস বি, বি মানে হচ্ছে √5 minus 1 by √5 plus 1। এইটার ভ্যালুটা বের করতে হবে, ক্যালকুলেশন লসাগু করব। তাহলে √5 minus 1 √5 plus 1 হয়ে গেল। এবার এইটা এইটা বাদ সোজা নিয়মে, তাহলে এইটার সাথে এইটা হোল স্কোয়ার। এই ক্যালকুলেশন আশা করি তোমরা আগেই শিখে ফেলেছো। এইটা এইটা বাদ, রইল কি এইটা, এইটার সাথে এইটা √5 মাইনাস 1 তার হোল স্কোয়ার। ক্লিয়ার? এইবার জাস্ট এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ভেঙে দাও, তার মানে a square plus 2ab plus b square হয়ে গেল। পরেরটাও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ভেঙে দিচ্ছি, তাহলে a square minus 2ab plus b square। নিচে কি আছে? নিচে আছে a plus b into a minus b, তার মানে a square minus b square. Clear? এবার দেখো 2 into √5 into 1 minus 2 into √5 into 1। অঙ্ক করতে করতে কিন্তু এটা একদম প্র্যাকটিসে চলে আসবে, যখনই ভাঙাবে ভাববে একটা না একটা ক্যান্সেল হবেই, কাটাকুটি হবেই। তাহলে কাটাকুটি হওয়ার পরে কি দাঁড়ালো? √5 এর হোল স্কোয়ার করলে 5, এক স্কোয়ার করলে 1, তারপরে 5 প্লাস 1, নিচে কি দাঁড়ালো? 5 বিয়োগ 1। ওপরে ক্যালকুলেশনটা একবারে করে দিচ্ছি, 5 আর একে 6, 5 11 একে 12, তাহলে 12 বাই 5 থেকে 1 গেলে 4, 4 কাটাকাটি গেলে 3। এ প্লাস বি বের করলাম, মানে আমার এইটা বেরিয়ে গেছে। এইবার এইটাকে বের করব, এ বি খুব সোজা, এ বিটা বের করো, এ বি ইকুয়াল এর মান কত? √5 plus 1 by √5 minus 1 into B এর মান কত? √5 minus 1 by √5 plus 1। এইটা এইটা কেটে গেল, এইটা এইটা কেটে গেল, আলটিমেটলি দাঁড়ালো 1।
তাহলে আমি যে মানগুলো এখানে বের করতে চাইছিলাম সেটা কিন্তু আমি পেয়ে গেলাম। এ প্লাস বি কত পেয়েছি? 3 এর স্কোয়ার, বসিয়ে দিতেই পারো। মাইনাস এ বি কত? 1 by A plus B whole square কত? 3 মাইনাস 3 ইন্টু 1। একবারে করছি, 3 ত্রিককে 9, 9 থেকে 1 গেলে 8, 3 ত্রিককে 9, 9 থেকে 3 গেলে 6, কাটাকুটি করো 4 3, 4-এর 3, 4 বাই 3, তার মানে 1 পূর্ণ 1-এর 3 বেরিয়ে গেল। তার মানে তুমি যে ফাঁকা জায়গাটা রেখেছিলে সেটা কি পরীক্ষক তাহলে বুঝতে পারবে? পারবে না। সে ভাববে ছাত্রছাত্রীটি, ছাত্র বা ছাত্রী এই অংশটা করে পরে এই অংশটা করেছে। আবার মনে করে দিচ্ছি, তোমার খাতার ফার্স্ট অংশে এইটা ফাঁকা থাকবে, তারপরে এইটা ফাঁকা রেখে এইটা ক্যালকুলেশনটা করতে হবে। পরের অঙ্কে যাওয়ার আগে একটা জিনিস তোমাদের বলে দিই, 6 নং দাগের 1 2 3 4 চারটে অঙ্কের ক্ষেত্রেই এই দুটো মান আমাদের লাগবে, এ প্লাস বি আর এ বি। এই দুটো মান বারে বারে বের করবো না। ফার্স্ট অঙ্কের ক্ষেত্রে যে টেকনিকটা শেখালাম প্রতিটা অঙ্কের ক্ষেত্রে সেই একই টেকনিকে তোমাদের অঙ্কগুলো করতে হবে। আমি আর বারে বারে রিপিট করছি না। এ প্লাস বির মানটা আমি এই কোনায় লিখে রাখলাম, A plus B equals to 3 বেরিয়েছে আর এ বি ইকুয়ালস টু 1 বেরিয়েছে। এইটা বারে বারে আমি ইউজ করব, ক্যালকুলেশনটা করছি না। নেক্সট অঙ্ক, দ্বিতীয় অঙ্কটার দিকে একটু তাকাও। শুরুটা একই, আগের অঙ্কটার মধ্যে শর্তটা এক, a is equal to √5 plus 1 by √5 minus 1, b equals to √5 minus 1 by √5 plus 1 হলে এইটার মান বের করতে হবে। আমাদের দেখো যে জায়গাটা ফাঁকা রাখতে বলেছিলাম প্রথম অংশটা যথারীতি ফাঁকা রাখি, ফাঁকা রেখে আমি যেটার ভ্যালু বের করতে বলেছি সেইটার ভ্যালুটা বের করি। তাহলে a minus b whole cube by a plus b whole cube. তোমার কাজটা কি? তোমার কাজটা যদি প্রশ্নে আসে, যেমনভাবে এই এ প্লাস বিটা বের করেছিলাম আগের অঙ্কে, ঠিক একইভাবে তোমাকে এ প্লাস বির মানটা বের করতে হবে। ক্লিয়ার? আর কি জানি না এই অঙ্কটার ক্ষেত্রে, জানি না আমি হচ্ছে a minus b, a plus b যেখানে বের করলে ঠিক তার পরের অংশেই এ মাইনাস বিটা বের করো। তাহলে এ মাইনাস বি মানে কত? A equals to √5 plus 1 by √5 minus 1 minus √5 minus 1 by √5 plus 1। Clear? কি করণীয়? ঠিক একই রকমভাবে লসাগু করব। তাহলে √5 minus 1 into √5 plus 1, হয়ে গেল। এইটা এইটা বাদ খুব দ্রুত করছি, আগেরটাতে শিখেছো তোমরা, শুধু মাঝখানে একটা মাইনাস, তাতেও একটা মজা আছে। দেখো এইটা এইটা বাদ, √5 মাইনাস 1 তার হোল স্কোয়ার। আগে যখন প্লাসের মানটা বের করতে গিয়েছিলাম তখন এখানে যেহেতু প্লাস ছিল আমাদের কিছু করার ছিল না, আলাদা আলাদা করে হোল স্কোয়ারটা আমরা ভাঙাতে বাধ্য হয়েছিলাম। এক্ষেত্রে দেখো খুব সুন্দর করে এই গোটাটাকে তুমি এ ভাববে আর এই গোটাটাকে তুমি বি ভাববে। তাহলে a square minus b square অর্থাৎ √5 প্লাস 1 এটা এ প্লাস বি মানে ওইটা √5 মাইনাস 1 হয়ে গেল এ প্লাস বি। আবার √5 প্লাস 1 মাইনাস, খুব সাবধান যখন মাইনাস এই টোটালটা করছি মাইনাস √5 প্লাস 1, ক্লিয়ার? আর নিচে কি হচ্ছে, নিচে a square minus b square. একটু এপাশে টেনে দিচ্ছি, তোমরা তলায় তলায় করবে। এইখানে দেখো মাইনাস 1 প্লাস 1 কেটে যায়, এইখানে দেখো √5 √5 কেটে যায়, তাহলে থাকলো কি উপরে 2 √5, আর এপাশে কত থাকলো ইন্টু 2 বাই নিচে কত থাকলো 5 বিয়োগ 1। এখানে কত হচ্ছে 2 দুগুণে 4, √5 নিচে 4, 4 4 কেটে গেল √5। তাহলে আমি এ মাইনাস বির মানটা আমি কিন্তু জেনে গেলাম। তাহলে এ মাইনাস বি যে মানটা এবার আমরা এখানে পুট করতে পারবো। এ মাইনাস বির মানটা কত, √5 তার হোল কিউব। এ প্লাস বির মান কত, 3, বসিয়ে দাও 3-এর কিউব, তাহলে √5 √5 into √5 into √5 by 3-এর cube মানে হচ্ছে 27। ক্লিয়ার? এইখানে হয় 5 বাই 27, এই দুটো 5 মিলে একটা 5 হয়, তার সাথে থেকে যায় √5 আর নিচে 27, বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, প্রতিটা অঙ্কের স্বার্থে সেই একই কথা আমাকে বলতে হয়, টেকনিক কিন্তু একই। প্রথমে ফাঁকা রাখা হবে, ফাঁকা রেখে তারপরে এই মানটা বের করা হবে, আর এই ফাঁকা জায়গায় এই ক্যালকুলেশন অনুযায়ী যা বের করতে হবে তাই আমাকে বের করতে হবে। তো ধরে নাও ফাঁকা রাখা আছে, ক্লিয়ার? তাহলে আমি তার নিচে লিখছি এইটা, বোর্ডে জায়গা কম বলে একটু বুঝে নাও ব্যাপারটা কি বলতে চাইছি আমি। প্লাস 3b square by ভ্যালুটা যার বের করতে বলেছে সেটা লিখে নিলাম। এইবার ক্যালকুলেশন কি করব, ফাঁকা আছে কিন্তু মাথায় রাখতে হবে। এই 3a স্কোয়ারকে আর 3b স্কোয়ারকে এক জায়গায় করে দিলাম, প্লাস 5ab by আবার নিচেও তাই 3a স্কোয়ারকে প্লাস 3b স্কোয়ারকে এক জায়গায় করে দিলাম মাইনাস 5ab। কি করবো এবার, 3টাকে কমন নিচ্ছি, a square plus b square plus 5ab।
by এখানেও 3 কমন নিচ্ছি, a square plus b square minus 5ab। এই পাশটায় করছে, ক্লিয়ার? 3টাকে তুমি কিন্তু সামনে যেমন আছে ব্র্যাকেটের বাইরে রেখে দেবে। ভেতরে কি করব? ভেতরে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b whole square, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, minus 2ab, second bracket close, তারপরে প্লাস 5ab। নিচে একই রকম ব্যাপারটা, 3 a plus b whole square minus 2ab close second bracket minus 5ab, 3 into open করে দিচ্ছি সেকেন্ড ব্র্যাকেটটা, 3 দুগুণে কি হবে 6ab, তাহলে মাইনাস 6ab, আর ওপাশে প্লাস 5ab আছে, by 3 into a plus b whole square minus 6ab minus 5ab। আবার একটু ক্যালকুলেশন সামান্য, 3 into a plus b whole square minus a b by 3 into a plus b whole square minus 11ab। তাহলে ফাঁকা রাখার পরে এখান থেকে শুরু করে এখানে পৌঁছালাম। তাহলে সেই ফাঁকা জায়গাটায় একদম প্রথম অঙ্কে যেভাবে এ প্লাস বির মানটা বের করেছি সেইভাবে এ প্লাস বির মানটা বের করবে, আমি আর করছি না, আমি সেই জন্য টুকে রেখেছি। আর ঠিক একইভাবে এ বির মানটা তোমাকে বের করতে হবে। ক্লিয়ার? আমার মান বের করা আছে, আমি বসিয়ে দিলাম। তাহলে 3 ইন্টু এ প্লাস বি কত? 3 তার স্কোয়ার মাইনাস এ বি হচ্ছে 1 by 3 into 3 square minus 11 into 1। একবারে করছি, জায়গা কম, ঠিক আছে? 3 ত্রিকে 9, 3 নং 27, 27 থেকে 1 গেলে 26, 3 ত্রিকে 9, 3 নং 27, 27 থেকে 11 গেলে 16। একটু কাটাকুটি করে নিতে হবে। এটা হচ্ছে 2 13, 2 8, 1 পূর্ণ 5-এর 13, এটাই আনসার বেরিয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট 6 নম্বর দাগের 4-এর অঙ্কটা ঠিক একইভাবে ফাঁকা রাখবো, এই রাশিমালাটা লিখে ফেলবো। ধরে নিচ্ছি তোমরা সেটা করছো, আমাদের সবকটা মান জানা আছে, তোমরা সেই কাজটি করে নেবে। আমাদের এ মাইনাস বি এর মানটাও জানা আছে √5। ক্লিয়ার? তাহলে আমরা একবার অঙ্কটা এখানটা করে দিতেই পারি, আশা করছি তোমরা বুঝে নিতে পারবে। A cube plus b cube, a cube plus b কিউবের দুটো সূত্র, বারে বারে এই কথাগুলো আমি উল্লেখ করি কারণ ছাত্রছাত্রীরা কখন কোথায় কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে সেটা বুঝতে পারে না, বুঝতে পারে না বলেই গন্ডগোল করে আসে। আমার এখানে কিন্তু ভ্যালু বের করার সূত্র, অর্থাৎ মান নির্ণয়ের সূত্র। তার মানে এ কিউব প্লাস বি কিউবের যেটা সূত্র আছে মান নির্ণয়, সেটা হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b.
আবার একইভাবে এ কিউব মাইনাস বি কিউবের একটা উৎপাদকের সূত্র আর একটা মান নির্ণয়, সেটা কি একই রকম দেখতে, শুধু সাইনগুলো একটু খেয়াল রাখতে হবে। প্লাস এখানে 3ab, আবার ভেতরে মাইনাস, সব কটার মান আমার এখানে জানা আছে। A plus B whole cube, তার মানে 3-এর cube, minus 3 into 1, AB মানে হচ্ছে 1, ইন্টু এ প্লাস বি তার মানে হচ্ছে into 3 by A minus B মানে কি √5 তার whole cube minus 3 into 1 into √5। Clear? ওপরে কত হয় 27 মাইনাস 9, নিচে তিনটে √5। আবার দেখাচ্ছি, ভালো করে বুঝে নাও। √5, তিনটে √5 মানে এই দুটো মিলে হচ্ছে 5 আর এইটা হচ্ছে √5, তার মানে 5 √5 মাইনাস 3 √5। এপাশে হচ্ছে 27 থেকে 9 গেলে 18 বাই 3 √5, আর এদিকে 5 √5 প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে 2 √5। এই 2 দিয়ে এইটাকে যদি কাটি 9, তাহলে হয়ে যাচ্ছে 9 √5। করণীর ক্ষেত্রে নিচে করণী যুক্ত রাশি রাখা উচিত নয়, নাম্বার কেটে নেবে। কি করতে হবে? হর থেকে করণী নিরসন করতে হবে, ওপর নিচে √5 দিয়ে গুণ, তার মানে 9 √5 বাই 5। এইটা এইভাবেও থাকতে পারে 9 বাই 5 √5। ক্লিয়ার? এই অবধি আপাতত এক টাইপের অঙ্ক শেষ করা গেল করণীর প্রশ্নমালার। যদি এই আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি এরকম নিত্য নতুন যদি ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।